নমস্কার, আমি সৌরভ শেঠ, Sanskrit Lovers এই চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যে গদ্যটি রয়েছে উপমন্যুকথা, তো সেই গদ্যে আমি মূল পাঠ, হ্যাঁ মূল পাঠে আমি আজকে তোমাদের প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টটি পড়াবো। তো তোমরা অবশ্যই এই ক্লাসটি মনোযোগ সহকারে শুনবে এবং আমি ইতিপূর্বে এই উপমন্যুকথা থেকে তোমাদের উৎস, নামকরণ, তার যে বিষয়বস্তু, তার যে কেন্দ্রীয় চরিত্র, এই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তোমরা যারা এখনও অবধি দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটি প্রোভাইড করব, তোমরা অবশ্যই সেটাকে চেক করে নেবে এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তাহলে শুরু করা যাক। তো আমরা জানি বেসিক্যালি যে আমাদের উপমন্যুকথা, হ্যাঁ এটি হচ্ছে আমাদের মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, তাই তো? আচ্ছা, আর আমার যে উৎস আমরা জানি, তো আমি একটু মানে তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি। উৎসটা হচ্ছে এরকম ছিল যে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস রচিত যে আমাদের শ্রেষ্ঠ যে মহাকাব্য মহাভারত, তাই তো? সেই মহাভারতের আমাদের যে আঠারোটি পর্ব রয়েছে, আমরা জানি মহাভারতের আঠারোটি পর্ব, সেই আঠারোটি পর্বের মধ্যে প্রথম যে পর্বটা রয়েছে আমাদের আদি পর্ব, ঠিক আছে? সে আদি পর্বের পৌষ্য পর্ব অধ্যায় নামক তৃতীয় অধ্যায় থেকেই আমাদের এই আলোচ্য যে আখ্যান বলবো এটাকে, হ্যাঁ উপমন্যুকথা আখ্যানটি গৃহীত হয়েছে। তো আমি ইতিপূর্বে এটা নিয়ে আলোচনা করেছি, তোমাদের একবার স্মরণ করিয়ে দিলাম। তো আমরা জানি এইখানে কেন্দ্রীয় চরিত্র বলতে গেলে উপমন্যু, হ্যাঁ চরিত্র মোট তিনটি রয়েছে। এক হচ্ছে আয়তধৌম, যিনি গুরুদেব, এবং তার শিষ্য হচ্ছে উপমন্যু, এবং অশ্বিনী কুমার দ্বয় আমরা উল্লেখ পাচ্ছি, যিনি ছিলেন দেবতাদের বৈদ্য বা ডাক্তার বলা হয়। আচ্ছা, তো চলো তাহলে মূল পাঠে শুরু করি আমি। তোমরা অবশ্যই স্ক্রিনটি খেয়াল করবে, হুম, এবং ভালো করে মন দিয়ে শুনবে আমি যেগুলো বলছি। আচ্ছা, তো চলো তাহলে শুরু করা যাক। হ্যাঁ, আচ্ছা, প্রথম যে পাঠ, পাঠে শুরু হচ্ছে, বলা হচ্ছে অথা পরহ শিষ্যস্তস্য এব আয়দ্যস্য ধৌম্যস্য উপমন্যুর নাম। আবার বলি, অথা পরহ শিষ্যস্তস্য এব আয়দ্যস্য ধৌম্যস্য উপমন্যুর নাম। অর্থাৎ কি, এই যে অথ, অথ অথ দিয়ে একটা শুরু হচ্ছে আমাদের আমাদের সংস্কৃতে একটা খুব প্রচলিত একটা শব্দ বলতে পারি, এই যে অথ শব্দটা, হ্যাঁ অথ শব্দ আমরা দেখেছি খুব প্রয়োগ করা হয় সংস্কৃত জগতে যারা আমরা আছি। অথ শব্দানুশাসনম, হ্যাঁ অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, অথাত ধর্ম জিজ্ঞাসা, অথ লিঙ্গানুশাসনম। অথ, এই অথ শব্দটা মঙ্গল বাচক একটা শব্দ, এটা তোমরা জেনে রাখবে। এটা এক্সট্রা একটা বিষয় তোমরা বলছি যে অথ শব্দটা কেমন না, এটা হচ্ছে মঙ্গলবাচক একটা শব্দ। হ্যাঁ, মঙ্গল, আচ্ছা, মানে একটা মাঙ্গলিক জিনিস, একটা মঙ্গলসূচক পদ দিয়ে শুরু হচ্ছে আমাদের আখ্যানটা। তা বলছে অথাপরহ, মানে অথ অপরহ সন্ধি করা রয়েছে, প্রতি পদে সন্ধি রয়েছে এখানটায়। অথ অপরহ শিষ্যঃ তস্য এব আয়োধ্যস্য ধৌম্যস্য উপমন্যুর নাম, অর্থাৎ কি বলছে তারপর সেই আয়ত ধৌম্যের উপমন্যু নামে এক অপর শিষ্য ছিল। মানে এটা যেহেতু আখ্যান, এটা গৃহীত হয়েছে, অর্থাৎ ইতিপূর্বে একটা কিছু জিনিস ছিল। এই অথ শব্দটা অর্থ কিন্তু তারপরও বলা হয়, ঠিক আছে, তারপর শুরু হচ্ছে, তাহলে তারপর অথ মানে অথ মানে তারপর, এখানে সেই অর্থে প্রয়োগ করা হলো, ঠিক আছে। আচ্ছা, বলছে তারপর সেই আয়ত ধৌম্য তার উপমন্যু নামে এক অপর শিষ্য ছিল। আচ্ছা, তারপর বলছে তম উপাধ্যায়ঃ প্রেষয়ামাস। তম উপাধ্যায়ঃ প্রেষয়ামাস মানে কি বলছে গুরু তাকে, ঠিক আছে, কি করলেন, তম উপাধ্যায়ঃ প্রেষয়ামাস, তম উপাধ্যায়ঃ প্রেষয়ামাস, অর্থাৎ উপাধ্যায়ঃ তম প্রেষয়ামাস, এটা অন্বয় অর্থ। কেমন বলছে গুরু তাকে সেই গরুগুলিকে রক্ষা করতে পাঠালেন। এই যে প্রেষয়ামাস, এই যে পদটা বললাম, এটা কেমন প্রয়োগ হয়? প্র, প্রটা হচ্ছে এটা উপসর্গ, প্রপূর্বক এস, এস রয়েছে, হ্যাঁ, প্রপূর্বক এস ধাতু রয়েছে, হ্যাঁ, প্লাস লিট লকার, লিট লকার প্রথম পুরুষ বহুবচন, ঠিক আছে। প্রেষয়ামাস মানে প্রেরণ করলেন, এটাকে আরেকটি রূপে বলতে পারি আমরা প্রেষিতবান, ঠিক আছে, প্রেষিতবান মানে মতু প্রত্যয় করা হয়। আচ্ছা, আমি অত ডিটেলসে যাচ্ছি না। তো প্রেষয়ামাস মানে প্রেরণ করলেন, পাঠালেন তাকে, ঠিক আছে। কাকে পাঠালেন না গুরু পাঠাচ্ছে শিষ্যকে, কেন না গরু রক্ষা করার জন্য। তারপরে বলা হয়েছে, বলছে বৎস উপমন্য গা রক্ষস্বেতি, বলছে বৎস উপমন্য গা রক্ষস্বেতি, অর্থাৎ কি বৎস উপমন্যু মানে অর্থাৎ হে বৎস উপমন্যু তুমি কি গা রক্ষস্বেতি, এই যে গা রয়েছে, গাটা কেমন বলছে, গা বলতে কি গরু, গৌ শব্দরূপ দ্বিতীয়ার বহুবচন, গৌ গাবো গাবা গাম গাবো গা, তাই তো। তাহলে গরুগুলিকে, হ্যাঁ দ্বিতীয় বহুবচন গরুগুলিকে কি করো, রক্ষস্বেতি মানে রক্ষা করো, ঠিক আছে, রক্ষস্বেতি মানে রক্ষা করো, রক্ষস্ব ইতি রক্ষস্বেতি অর্থাৎ কি না রক্স ধাতু রয়েছে এবং লিট লকার রয়েছে মধ্যম পুরুষ এক বচন। আমরা দেখব বেশিরভাগটা কিন্তু আমাদের প্রাচীন যা কাহিনী রয়েছে বেদ বলতে পারি সবকিছুর ক্ষেত্রে কিন্তু লিট লকারের প্রয়োগটা হয় বেশি আমরা, হ্যাঁ লিট লকার দশ লকার যে রয়েছে আমরা জানি, তো সেখানে লিট লকারে বেশি প্রয়োগটা হবে, প্রতি পদে দেখবো লিট লকারের প্রয়োগটা বেশি হচ্ছে। তো তাহলে এখানে গুরু বলছেন যে শিষ্যকে তুমি গরুগুলিকে রক্ষা করো, ঠিক আছে, বৎসোপমন্য গা রক্ষস্বেতি, তুমি গরুগুলিকে রক্ষা করো। আচ্ছা, আমি একটু জুম করে দিচ্ছি, আশা করি দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে কি হলো, বলছে স উপাধ্যায় বচনাৎ অরক্ষত গাহা, স উপাধ্যায় বচনাৎ অরক্ষত গাহা, এই লাইনটা খেয়াল করো। বলছে স উপাধ্যায় বচনাৎ অরক্ষত গাহা মানেটা কি? বলছে সহ মানে কি সে, সে বলতে কে? সে বলতে বৎস উপমন্যু। সে কি হলো? বলছে তিনি গুরুর কথা অনুযায়ী গরুগুলিকে রক্ষা করলেন, ঠিক আছে। উপাধ্যায় বচন অরক্ষত গাহা মানে কি গরুগুলিকে রক্ষা করতে গেলেন। আচ্ছা, তারপরে কি বলছে যে ঠিক তারপরে বলা হচ্ছে কি বিষয়, বলছে সচাহনি মানে স চ অহনি গা রক্ষিত্বা, হ্যাঁ বলছে কি স চ অহনি গা রক্ষিত্বা দিবসক্ষয়ে অভ্যাগম্য উপাধ্যায়স্য অগ্রতঃ স্থিত্বা নমশ্চক্রে। দেখো কত বড় একটা সন্ধিবদ্ধ পদ রয়েছে এখানটাতে, ভালো করে খেয়াল করো। এই যে এই লাইনটা খেয়াল করো ভালো করে, কি বলছে? আমি বললাম কি না, বলছে যে সচাহনি স চ অহনি গা রক্ষিত্বা দিবসক্ষয়ে অভ্যাগম্য উপাধ্যায়স্য অগ্রতঃ স্থিত্বা নমশ্চক্রে, অর্থাৎ কি না বলছে তিনি দিনের বেলা গরু চড়িয়ে, ঠিক আছে, দিনের বেলা গরু চড়িয়ে তিনি সায়াহ্নে গুরুর নিকট এসে, ঠিক আছে, দাঁড়িয়ে প্রণাম করলেন। স্থিত্বা নমশ্চক্রে, স্থিত্বা স্থা পূর্বক ত্বাচ প্রত্যয় মানে স্থা ধাতু প্লাস ত্বাচ প্রত্যয়, স্থিত্বা, ঠিক আছে। আচ্ছা, তিনি কি বলছে অহনি বলেছে না, অহনি বললো মানে কি দিনের বেলা, আমরা জানি অহনি মানে দিনের বেলা, তাই না? অহনি বলা হয়, অহন শব্দ রয়েছে এখানটায়, অহন শব্দ সপ্তমী এক বচন, অহনি মানে দিনের বেলাতে, ঠিক আছে, সপ্তমী মানে আমরা জানি অধিকরণ, তাহলে দিনের বেলাতে। তাহলে এই বিষয়টা কিরাম জানাচ্ছে, বলছে স চ অহনি গা রক্ষিত্বা দিবসকশয়ে অগ্রতঃ মানে কি স চ অহনি, আমি যদি অন্বয় করে বলি তাহলে স চ অহনি গা মানে গাহা রক্ষিত্বা দিবসকশয়ে উপাধ্যায়স্য অগ্রতঃ অভ্যাগম্য স্থিত্বা নমঃ চক্রে, অর্থাৎ কি দিনের বেলা গরু চড়িয়ে তিনি সায়াহ্নে মানে সন্ধ্যাবেলা তিনি গুরুর নিকটে এসে দাঁড়িয়ে প্রণাম করলেন। আচ্ছা, আমরা নেক্সট চলে যাব। আচ্ছা, নেক্সট পাঠে কি আছে, দু নম্বর পাঠ, তোমরা স্ক্রিনটা অবশ্যই খেয়াল করবে। তারপরে বলছে তম উপাধ্যায়ঃ পিবনম অপশ্যৎ, তম উপাধ্যায়ঃ পিবনম অপশ্যৎ, অর্থাৎ কি বলছে গুরু তাকে, গুরু বলতে এখানে সেই সেই গুরু আছে আয়োধ্যৌম, তার শিষ্য উপমন্যুকে বলছে পিবনম অপশ্যৎ, অর্থাৎ কি বেশ হৃষ্টপুষ্ট দেখলেন, ঠিক আছে। উবাচ চৈনম, এবং তাকে বললেন, কি বলছেন উবাচ, উবাচ মানে বলা, ঠিক আছে, এই অর্থে বলা। উবাচ এই পদটা কিন্তু আমরা খুব পাবো। উবাচ যদি বলি অর্থাৎ ব্রু ধাতু রয়েছে, ব্রু, ব্রু ধাতু লিট লকার প্রথম পুরুষ এক বচন, লিট লকার। আমি এখনই বললাম যে লিট লকার বেশি প্রয়োগ করতে হবে। এই আমাদের যত কাহানি রয়েছে সংস্কৃত সাহিত্যে বলি বা যেখানে বলি বেদে, লিট লকারে কিন্তু প্রয়োগটা বেশি পাওয়া যায়, হুম, এটা মাথায় রাখবে। তো এখানে যেটা বলছে যে উবাচ চৈনম মানে উবাচ চ এনম, বলছে বৎস উপমন্যু কেন বৃত্তিম কল্পয়সি, এর মানেটা কি বলছে যে গুরু শিষ্যকে বলছে যে বৎস উপমন্যু, তুমি কিভাবে তোমার জীবিকা নির্বাহ করো? আচ্ছা, পিবানসি দৃঢ়মিতি মানে কি বলছে, তুমি নিশ্চিতভাবে খুব বেশ হৃষ্টপুষ্ট হয়েছো। পিবানসি, পিবান, ঠিক আছে, স্থূলকায় চেহারা তার হয়ে গেছে, বেশ মোটা সোটা, এটা হেলদি হয়ে গেছে। তো এটা বলছে পিবানসি, পিবান অসি দৃঢ়মিতি, তুমি বেশ কিন্তু হৃষ্টপুষ্ট হয়েছো। স উপাধ্যায়ম প্রত্যুবাচ, মানে তিনি উপাধ্যায়কে অর্থাৎ কি সেই গুরুকে তিনি প্রত্যুবরে প্রত্যুবাচনে প্রত্যুত্তরে বলছেন, মানে একটা কথার আমরা তো প্রত্যুত্তর দিই, তার প্রতি উত্তর, প্রত্যুত্তর মানে প্রতি উত্তর। আচ্ছা, কেউ কিছু বলছে তার সাথে আমরা রিপ্লাই দিচ্ছি, তাই প্রত্যুত্তর। তাহলে স উপাধ্যায়ম প্রত্যুবাচ অর্থাৎ সেই আমাদের শিষ্য উপমন্যু তার গুরুকে তার উত্তরে বলছেন, কি বলছেন? ভৈক্ষেণ বৃত্তিম কল্পয়াম ইতি, কল্পয়ামি ইতি, অর্থাৎ কি বলছে ভৈক্ষেণ বৃত্তিম কল্পয়ামি ইতি, অর্থাৎ কি আমি ভিক্ষার দ্বারা জীবিকা নির্বাহ করি। কল্পয়ামি বলেছে আমি ভিক্ষার দ্বারা জীবিকা নির্বাহ করি, এই যে কল্পয়ামি বলছে না, কল্পয়ামি ইতি অর্থাৎ করমি মানে আমি করি, আমি করি, ঠিক আছে, ক্রি ধাতু রয়েছে এখানটায়, সে অর্থে ধরতে হবে এটাকে। তাহলে ভিক্ষার দ্বারা আমি জীবিকা নির্বাহ করি, গুরুকে তিনি বলছেন, ঠিক আছে। তম উপাধ্যায় প্রত্যুবাচ, উপাধ্যায় প্রত্যুবাচ তম মানে তম উপাধ্যায় প্রত্যুবাচ, অর্থাৎ তারপর গুরু প্রত্যুত্তরে তাকে বলছে, উপমন্যুকে বলছে, বলছে মম নিবেদ্য ভৈক্ষম, মম নিবেদ্য ভৈক্ষম মানে মম অনিবেদ্য, এখানে সন্ধি করা রয়েছে, হ্যাঁ, মম অনিবেদ্য ভৈক্ষম ন উপয়োক্তব্যম ইতি, অর্থাৎ কি বলছে আমাকে নিবেদন না করে ভিক্ষালব্ধ যে দ্রব্য তোমার গ্রহণ করা উচিত নয়। মম অনিবেদ্য ভৈক্ষম ন উপয়োক্তব্যম ইতি, ন উপয়োক্তব্যম ইতি, অর্থাৎ কি তোমার আমাকে নিবেদন না করে ভিক্ষালব্ধ যে বস্তু বা দ্রব্য তোমার কিন্তু গ্রহণ করা উচিত নয়, ঠিক আছে। তো তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে দুটি বিষয়, দুটি পার্ট পড়লাম আজকে। আচ্ছা, তো যদি কারো কোনো প্রশ্ন থাকে এই সম্পর্কে তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে মূল টেক্সট ধরে ধরে অবশ্যই পাঠ করবে, কারণ আমরা জানি যে মূল টেক্সটটা মাথায় থাকলে পরীক্ষার সময় যে প্রশ্নই আসুক না কেন আমরা ঠিক পারবো। এবং আমরা জানি তোমাদের ফার্স্ট সেমিস্টার অবশ্যই এমসিকিউ বেসড কোশ্চেন থাকবে, তো প্রতিটা লাইন অবশ্যই আমাদের পড়ে জেনে রাখা দরকার, হ্যাঁ, যে এই উক্তিটা কার, ওই উক্তিটা কার ছিল, ঠিক আছে, গুরু কে ছিল, শিষ্য কে আছে, গুরু শিষ্যের মাঝে এখানে কি বলা হয়েছে, তো এই ধরনের বিষয়গুলো জানার জন্য আমাদের টেক্সটটা অবশ্যই পড়তে হবে। আমি প্রত্যেকে বলবো তোমরা যারা স্টুডেন্ট তোমরা অবশ্যই এই মূল টেক্সট ধরে বাড়িতে অবশ্যই অধ্যয়ন করবে। যে কোনো বই হতে পারে, আমি পার্টিকুলার কোনো বই বলবো না, যে কোনো বই অবশ্যই, সমস্ত বই একটা গুরুত্ব রয়েছে, যে কোনো প্রকাশনী তারা বইটা পাবলিশ করছে, সমস্ত বই ভালো, কোনো বই খারাপ নয়। আচ্ছা, তো আমি বলবো যে কোনো একটা তোমরা বই হাতে নেবে এবং সেটাকে অবশ্যই মূল টেক্সট ধরে অধ্যয়ন করবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকে ভালো লেগেছে। আমি পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই অতি সত্বর আমি তোমাদের নেক্সট দুটো আবার পার্ট পড়াবো, তো এরম করে আমি এটাকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলবো আশা রাখছি, এবং তারপর আমরা প্রশ্ন উত্তর কোশ্চেন অ্যান্সার সেশনে চলে যাব। ততক্ষণ আপনি তোমার প্রত্যেকে ভালো রেখো এবং আমার এই Sanskrit Lovers চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এর পরবর্তীকালে এই বিষয় সংক্রান্ত অনেক ভিডিও আসতে চলেছে আস্তে আস্তে। তো আমি এই মধ্যে এই কদিন খুব ব্যস্ত ছিলাম, তো আমি রীতিমতো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আমি সকলের কাছে ক্ষমাপ্রার্থী। তো সকলে খুব ভালো থেকো এবং Sanskrit Lovers চ্যানেলটি তোমাদের সকল বন্ধুর মাঝে শেয়ার করো, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট অবশ্যই করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।